আসসালামু আলাইকুম। দেখছেন Dorshok24-এর নিয়মিত আয়োজন দর্শক নজরে আজকের কাগজ। সাথে আছি আমি সিনথিয়া। আজ ২৩ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার। আজকের কাগজগুলোর মূল ফোকাস গণমাধ্যমের ওপর হামলার প্রতিবাদে সম্পাদকদের গর্জন, ভারত বাংলাদেশ সম্পর্কের চরম উত্তেজনা এবং নির্বাচনী ডামাডোল। শুরুতেই নজর দিই জাতীয় রাজনীতির সবচেয়ে আলোচিত খবরের দিকে। ইত্তেফাক ও মানবজমিন প্রধান শিরোনাম করেছে সম্পাদক পরিষদ ও নোয়াবের প্রতিবাদ সভাকে। সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আক্ষেপ করে বলেছেন, এই বাংলাদেশের স্বপ্ন কোনোদিন দেখিনি। সবচেয়ে বেশি চাঞ্চল্য ছড়িয়েছে নাহিদ ইসলামের বক্তব্যে। তিনি বলেছেন, গণমাধ্যমের ওপর হামলার সঙ্গে সরকারের একটি অংশের সংশ্লিষ্টতা রয়েছে। ড. দেবপ্রিয় ভট্টাচার্যও মনে করেন, এসব ঘটনায় সরকারের বৈধতা অনেক ক্ষেত্রে হ্রাস পেয়েছে। সীমান্তের ওপারেও উত্তেজনা এখন তুঙ্গে। আমার দেশ ও যুগান্তর জানাচ্ছে, ভারতে বাংলাদেশের ওপর হামলার প্রতিবাদে দিল্লি ও আগরতলায় ভিসা সার্ভিস বন্ধ ঘোষণা করা হয়েছে। শিলিগুড়িতেও হয়েছে ভাঙচুর। আমার দেশের মতে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন চরম উত্তেজনার মুখে। অন্যদিকে ভারতে মুসলমানদের বিরুদ্ধে রাষ্ট্রীয় সহিংসতার খবরও গুরুত্ব পেয়েছে আজ। বিপরীতে দেশে চলছে ভোটের প্রস্তুতি। যুগান্তর ও ইত্তেফাকের খবর, যাত্রা শুরু করেছে ভোটের গাড়ি সুপার ক্যারিভ্যান। যুগান্তর বিশ্লেষণ করেছে, জয়ী হলে বিএনপি জাতীয় সরকার গঠনের মাধ্যমে বড় ধরনের পরিবর্তনের পথে হাঁটবে। তবে শঙ্কার খবরও রয়েছে। যুগান্তর জানাচ্ছে, রাজশাহীতে নির্মম নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারিয়েছেন এক ব্যক্তি। তার হাত পায়ে পেরেক ঢুকিয়ে মধ্যযুগীয় বর্বরতা চালানো হয়েছে। খুলনায় এনসিপি নেতা মোতালেব শিকদারকে গুলি করে হত্যার চেষ্টায় নিরাপত্তাহীনতা আরও প্রকট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আজকের কাগজগুলোতে আমরা দেখলাম একদিকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আঘাত, অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্কের টানাপড়েন। এর মাঝেই চলছে আগামীর ভোটের আমেজ। আজকের মতো দর্শক নজরে আজকের কাগজ এখানেই শেষ করছি। প্রতিদিন সকালে পত্রিকার ভেতরের খবর ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Dorshok24। দেখা হবে আগামীকাল। ভালো থাকুন।